আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বৃহস্পতিবার ১ই আগস্ট ২০২৪ ইংরেজি, ১৭ই শ্রাবণ ১৪৩১ বাংলা, ২৫শে মহরম ১৪৪৬ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জত এবং সেহরির শেষ সময় হলো ৪টায় শেষ হবে এবং আজকে ফজর রক্ত শুরু হয়েছে ৪টা ৫ মিনিটে এবং শেষ হবে ৫টা ২৭ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১২টা ৬ মিনিটে, জোহরের রক্ত আজকে শেষ হবে ৪টা ৪১ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে ৪টা ৪২ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে ৬টা ৪০ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ৬টা ৪৪ মিনিটে এবং মাগরিব রক্ত শেষ হবে ৮টা ৩ মিনিটে। এশার রক্ত শুরু হবে ৮টা ৪ মিনিটে এবং এশার রক্ত শেষ হবে ৪টায়। এবং আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৪১ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ৫টা ২৭ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।